তাহলে PRT by 100 equal to I, এটা আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। এটা হলো আসল, এটা হলো ইন্টারেস্ট মানে শতকরা চিহ্ন থাকবে, এটা টি সময় বছর মাস থাকবে, এটা 100 ইকুয়াল টু I মানে কতটা সুদের সুদ কতটা পেলাম আর কি সেটা, ঠিক আছে। এবার আমরা একটা অঙ্কের ক্ষেত্রে যাই। ব্যাপারটা কি বলছি, কিছু কথার অঙ্ক আছে, এগুলো আমাদের পরীক্ষায় আসে, ছোট ছোট ব্যাপার। কীরকম বলছে, আসল আর বার্ষিক শতকরা সুদের হার অপরিবর্তিত থাকলে, তাহলে আসলটা পি আর আর যদি অপরিবর্তিত থাকে, দেখে নিই পি এবং আর, পি এবং আর যদি অপরিবর্তিত থাকে তাহলে কি, তাহলে এবার প্রশ্নটা পড়ি, অপরিবর্তিত থাকলে সময় মোট সুদ সরল সম্পর্কে থাকবে। দেখো সময়ের সঙ্গে মোট সুদের সরল সম্পর্ক, ঠিক। আর একটা কথা বলে দিই, এটার সঙ্গে এটার সরল সম্পর্ক আছে, এটার সঙ্গে এটার সরল সম্পর্ক আছে, এটার সঙ্গে এটার সরল সম্পর্ক আছে। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে, ঠিক আছে। এই দিকের যে কোনো একটার সঙ্গে এই দিকেরটার সরল সম্পর্কে থাকবে, আর এরা নিজে নিজেদের সঙ্গে ব্যস্ত সম্পর্ক থাকবে। এটা আমরা কিন্তু সবসময় যেন মনে রাখি, ঠিক আছে। এবার জিনিসটা বুঝে নিই এখানে কি বলেছে। তাহলে পিআরটি নিজেরাই ব্যস্ত সম্পর্ক থাকবে, তাহলে এটা সরল সম্পর্কে ঠিকই আছে। সময়ের সঙ্গে মোট সুদের সম্পর্ক, সময় মানে টি, টি এর সঙ্গে আই এর কি সম্পর্ক, সরল সম্পর্ক। আমি বুঝতে পারলাম এখানে লেখা আছে, আর ওখান থেকেও বুঝতে পারলাম, ঠিক আছে। এবার আমাদের বলছে যে সরল সম্পর্কে কি হয়, বাড়লে বাড়লে কমবে কমবে, সময় বাড়লে মোট সুদ কি হবে, সময় যদি বাড়ে সুদটাও বাড়বে, যেহেতু সরল সম্পর্ক, বাড়লে বাড়বে, কমবে কমলে কমবে। সময় যদি ড্যাশ হয় মোট সুদ কমবে, সময় যদি কমে, সময় কমলে মোট সুদও কমবে। এইটাই নিয়ম সরল সম্পর্কের ক্ষেত্রে। তাহলে সরল সম্পর্কের ক্ষেত্রে কি নিয়ম পেলাম, বাড়লে বাড়বে, কমলে কমবে। আরেকটা বার করে নিচ্ছি, সময় আর বার্ষিক শতকরা সরল সুদের হার মানে টি, টি, টিটা, ঠিক আছে, আর হার মানে আর, আরটা আমার লেখাটা এরকমই হয়। টি আর আর যদি অপরিবর্তিত থাকে তাহলে আসল অর্থাৎ পি, পি ও মোট সুদ মানে আই, তাহলে পি মানে বাঁদিক আর আই মানে ডান দিক, বুঝতে পেরে গেছি নিশ্চয়ই, নিশ্চয়ই বুঝতে পেরেছি। এদের সম্পর্ক কি? সরল সম্পর্ক আমরা জানি, তাহলে সরল সম্পর্ক ডান দিকে বাঁ দিকের সঙ্গে ডান দিকেরটি, বাঁ দিকের সঙ্গে ডান দিকেরটি সব সময় সরল সম্পর্ক থাকবে, বাঁ দিকেরটি নিজে নিজেরা ব্যস্ত সম্পর্ক, এটাই মনে রাখতে হবে। বাঁ দিকে যেটি আছে নিজে নিজেরাই ব্যস্ত সম্পর্ক, পি আর টি বাঁ দিকে আছে, এরা নিজে নিজেরাই ব্যস্ত সম্পর্ক। এবার এখানে পড়ে নিই, আসল বাড়লে মোট সুদ বাড়বে, আসল কমলে মোট সুদ কি হবে? কমবে। হ্যাঁ, ক ম কমবে, দেখ জায়গাটা নেই এই জন্য বুঝতে পেরেছি। এটা একটা হলো, আর একটা দিক দিয়ে দিই, তিনটা এখানে আছে। আসল ও সময় অপরিবর্তিত থাকলে, তাহলে আসলটা কি আছে? পি, সময় হচ্ছে টি। পি এবং টি যদি অপরিবর্তিত থাকে, মোট সুদ মানে আই, মোট সুদ মানে আই এবং বার্ষিক সরল শতকরা আর, আরটা বাঁদিকে থাকে, আইটা ডান দিকে থাকে। তাহলে সরল সুদের হার ড্যাশ, সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক আমরা এখনই জানলাম। আয়ের সঙ্গে আর এর কি সম্পর্ক? সরল সম্পর্ক। বার্ষিক শতকরা সরল সুদের হার বাড়লে, সুদের হার যদি বাড়ানো যায় মানে আর যদি বাড়ে মোট সুদ বাড়বে। বার্ষিক শতকরা সরল সুদের হার কমলে মোট সুদ কি হবে? কমবে রে, ক ম বয়কার। ভেরি গুড, তোমরা দেখো পড়ো, আর কিছু প্রয়োজন হলে আমাকে বলবে, অবশ্যই জানাবে। আমি একটাই প্লে লিস্টের মধ্যে এটা রাখছি, তোমরা একটু প্লে লিস্টগুলো দেখে দেখে অঙ্কগুলো করবে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে? প্রয়োজন যেটা হবে আমাকে জানাবে তোমরা, ঠিক আছে?